হ্যালো সবাইকে, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন আজ হলো বৃহস্পতিবার, রাত এগারোটার মতো বাজে। আমি আজ সন্ধ্যার দিকে এই কেক দুটো বানিয়েছিলাম, তো ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় রেখে দিয়েছি। এখন হলো কেটে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব। এই দুটা কেক আগামীকাল বাড়িতে নিয়ে যাব। একটা বানিয়েছিল চকলেট পাউন্ড কেক, আর একটা হলো ভ্যানিলা পাউন্ড কেক। আর এই যে ভিতরে কিন্তু মোরব্বা দিয়েছি, মোরব্বা এনে দিয়েছে আমার হাজব্যান্ড, বললো যে মোরব্বা দিলে আর একটু ভালো লাগে আর কি। পাউন্ড কেকের ভিতরে যত ড্রাই ফ্রুটস দেওয়া যায় তত ভালো লাগে, ড্রাই ফ্রুটস সাথে একটু মোরব্বা থাকলে আরও মজা লাগে। আর সেই সাথে কিছু কিশমিশও দিয়েছি। তো এগুলো এখন প্যাকেট করে সুন্দর করে রেখে দিব। সকালে আর কোনো সময় পাবো না, কারণ খুব সকালে উঠে আমরা বাড়ি যখন যাই, প্রতি প্রায় শুক্রবারই বাড়ি যাই, বাড়ি যাওয়ার সময় খুব সকাল সকালই বের হই যাতে জ্যামটা কম পাই। এই জন্য আর সকালে কোনো কাজ রাখিনি, এখনই সব প্যাকেট করে সুন্দর করে রেখে দিব। চলেন আপনাদেরকে একটু কেকের স্লাইসটা দেখাই। এই যে এরকম হয়েছে দেখতে। আমি কিন্তু একদম ক্যাডবেরি কোকো পাউডার দিয়ে কেকটা করি, একদম চকলেট কেকটা প্রপার চকলেট কেকই লাগে, খুব মজা লাগে। দুইটা কেকই মোটামুটি ঠিকঠাকই হয়েছে, দেখা যাক কি বলে বাড়িতে খেয়ে সবাই।
তারপর তাই তো তাই তো তারপর রাগী হয়ে আরো ছুকুর দিল, তারপর তার ছবিও তার ছবিও ছুকুর দিল।
হুম হুম
কারণ
তারপর আগে কি লাভ দিল?
কারণ ট্রামে তো জল থাকে, জলে তার তাদের ছবি দেখা যায়।
হুম হুম
তারপর যখন রাগে লাফ দিল তখন ডুবে গেল, তারপর মারা গেল। এইবার বুঝছো তো কত কত বুদ্ধিমান মাছা,
হুম
মানে কিচ্ছু হয় না, আমি ভয় পাই না।
ভয় পাও না তাহলে দেখি যাও, তুমি পারলে এই জঙ্গলের মধ্যে একটু।
ইপসিতার গল্প শুনতে শুনতে কিন্তু আমরা বাড়ির কাছে চলে এসেছি। ও অন্যদিন সকালবেলা ঘুমালেও বাড়িতে আসার দিন আর সকালে ঘুমায় না, গাড়িতেও ঘুমাতে চায় না, একদম পটর পটর করতে করতে বাড়ি চলে আসে। বাড়িতে এসে ব্যাগ রেখে ইপসিকে অল্প একটু খাইয়ে দিয়ে আমরা আবার একটু বের হলাম। যাচ্ছি হলো কাকা শ্বশুরের বাড়িতে। কি যে গরম আজকে, গরমে একদম অবস্থা খারাপ। তো আমার কাকা শ্বশুরের বাড়ি কিন্তু একদমই কাছে, বাড়ি পাঁচ মিনিটের মতো হাঁটা পথ। যাওয়ার মূল কারণ হলো ইতালি থেকে যে আমার ননদ এসেছে, ও চলে যাবে দুই দিন পরে, তো আজকে দেখা না করলে আর কবে দেখা হয় জানি না। এই যে ইপসির দাদা, কুনাল দাদা। কুনাল হলো ইতালিয়ান, ও ইতালি থেকে এসেছে, একবারই বাংলাদেশে এসেছিল না, আর এখন আসলে। বাংলা কতটুকু পারো? অনেক না। তুমি কেমন আছো? ভালো। কি খেয়েছো সকালে?
চা আর বিস্কিট।
ও চা বিস্কিট খেয়েছি। ইপসি কি চা খায়? চা খায় না।
ভালো।
আবার কবে আসবে?
এক বছর পর।
এক বছর পরে। কুনালের new hair cut, new hair cut.
বলতাছি এটা।
আর এই যে আমার দেবরের ছবি কি সুন্দর এখানে বাধাই করে রেখেছে, আমার দেবর দেবরের বউ বিয়ের ছবি, খুব সুন্দর হয়েছে। বেসিক্যালি এই রুমটা আমার দেবরের, সুন্দর একটা রুম, যদিও দেবর থাকে না, থাকে ফিনল্যান্ডে। এখন ইপসি আর কুনাল এখানে বসে খেলাধুলা করবে। কুইলি দিদিকেও নিয়ে আসো, বলো কুইলি দিদি আসো আমরা একসাথে খেলি। আসো। আমার কাকা শ্বশুরের বাড়ি, আর সামনেই যাচ্ছি আরেকটা জায়গা আছে, এখানটায় অনেক ফুল দেখলাম, ভাবলাম কিছু ফুল ছিঁড়ে নিয়ে যাই ঢাকায়। এত সুন্দর ইপসি আছে কুহিলির সাথে, আমিও যাচ্ছি। এখানে সব বাড়িগুলোর এরকম ডিজাইন, বিল্ডিংটা খুব কম। আমার কাকা শ্বশুরের একটা বিল্ডিং, এই বাড়িটাও আবার বিল্ডিং করা আছে। যে এখানে একটা বাগান আছে, সুন্দর ফুলের বাগান। হ্যাঁ, সাদা জবা, কি সুন্দর না?
মা, look at me.
Look at me. লেবু কোথা থেকে ছিঁড়েছো?
এটা পড়ে পড়ে গেছিল, পড়েছিল।
ও অনেক লেবু আচ্ছা, it's okay, আমরা বাসায় যেয়ে ধুয়ে ফেলবো।
দেখো হাতে ময়লা লেগে গেছে।
পছন্দের ফুলটা।
আমার কাছে এই ফুলটা, মা, আমার এই ফুলটা পছন্দ।
ও
এটা একটু ধরো, এটার বিচি আমি বিচি পাইছি দোকানে দিবি।
এটা সুন্দর।
মা দাও।
কানে দাও।
না, ও বাসায় এটা।
আও
শিট, কাটা ঢুকে গেল, কি হলো?
উফ,
রেডি? ও ইয়েস, Good job.
পাইছি।
পরের দিন সকালবেলা গাছে দেখলাম আমারও বেশ সাদা ফুল ফুটেছে। এগুলো সব নয়নতারা, সাদা নয়নতারা ভরে গেছে। এগুলো দিয়ে কিছু পূজা দিব, আর কিছু থাকবে গাছে। তারপরে খাওয়া দাওয়া করতে বসলাম। আর আমার যেটা পছন্দের সময়, এই যে টিভি দেখতে দেখতে সকালের খাবারটা খাওয়া, সারাদিনে এই সময়টা আমার খুবই প্রিয়। আমি খুঁজে খুঁজে একটা মুভি চালু করে দিলাম, এটা দেখবো আর খাওয়া দাওয়া কমপ্লিট করব। এরপর ইপসিকে নিয়ে আসতে যাব। ইপসিকে নিয়ে আসার সময় ভাবলাম আজকে একটু স্যালনে যাই, চুলটা হেয়ার কাট করে আসি। তো পার্লারে এসে এই যে বড় চুলটাকে টুস করে কেটে ফেললাম। এবার না সত্যি বলতে একটু মায়াই লেগেছিল চুলটা কাটতে, বেশ বড়ই হয়েছিল পিঠ পর্যন্ত। তো এই পার্লারটা কিন্তু আমাদের কাছে একটা নতুন আরেকটা পার্লার ওপেন হয়েছে। এর আগে যেটা যেতাম সেটা একদমই বাসার কাছে, এটা একটু দূরে, তবে এটাও নতুন হয়েছে। তো দেখলাম কেমন সার্ভিস এখানে।
এরপরে কোনো একদিন এসে একটু ফেসিয়াল করে যাব। ফেসিয়াল করা হয় না অনেক দিন। তো হেয়ার কাট করে একটু দেখছিলাম বেশি কি ছোট করে ফেললাম। আগে না আমার খুব সাহস ছিল, একদম ছোট করে কান পর্যন্ত বফ কাটও করে ফেলেছি, কিন্তু এখন না একটু ভয় লাগে, একটু বয়স হয়ে যাচ্ছে তো, বেশি ছোট করলে হয়তো মানাবে না মুখের সাথে, আর মুখটাও একটু ভারী। তো কেমন লাগছে জানাবেন।